আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখছেন এম এস জুয়েল প্রো। তো বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ। আমরা আপনার জন্য এক্সক্লুসিভ যেগুলো ফ্যান্সি টাইপের যে শাড়িগুলো, এক্সক্লুসিভ শাড়িগুলো, এক একটা শাড়ি দশ হাজার টাকার উপরে, রিয়েল স্টোন করা ঝাড়খান্ড, এবং এটার ফেব্রিক্স এটার ফেব্রিক্স এগুলো যাচাই করে কিনবেন। এই শাড়িগুলো আমি অবশ্যই বলবো যে আপনারা যাচাই করে কিনবেন। ফুল অল ওভার, এটা হলো আপনার জিমিচু শিফনের উপরে, জিমিচু শিফনের উপরে লাক্সারি শাড়ি। আপনারা অনেকেই বলছেন জুয়েল ভাই একটু কোয়ালিটি শাড়ি নিয়ে আসেন, আমরা আপনাদের জন্যই কোয়ালিটি শাড়িগুলো নিয়ে আসছি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এটা এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে ফ্রেন্ডস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র কত, চার হাজার পাঁচশো টাকা করে, মাত্র চার হাজার পাঁচশো টাকা করে। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। আমি প্রথমে এই যে আকাশি কালারটা একটু দেখাই আপনাকে, আপনাদের এই দেখেন আকাশি কালারটা দেখেন, কাজটা দেখেন, এই যে কাজটা একদম কাছ থেকে দেখাচ্ছি, ফুল অল ওভার কাজ, একদম ফুল অল ওভার কাজ, চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। এটা হলো আকাশি কালারটা, দামি শাড়ি খুলবো না, এগুলা পুরো অল ওভার কাজ। তারপরে এটা ফ্রেন্ডস, এটা এটাও সুন্দর কালার, একদম পার্পেল একটা সুন্দর একটা কালার। শাড়ির কাজের মান, কাপড়ের কোয়ালিটি একদম, এগুলো দশ হাজার টাকার শাড়ি, এগুলো দশ হাজার টাকার শাড়ি আমরা সাড়ে চার করে আপনাদের দিচ্ছি, একদম ব্র্যান্ড নিউ শাড়িগুলা। তারপর ফ্রেন্ডস এইটাও অনেক সুন্দর, এইটাও অনেক সুন্দর একটা চমৎকার একটা শাড়ি দেখেন। আকাশের মধ্যে কিন্তু দুইটা রকম দেখাইছি, এই একটা আর আগে এক প্রথমে একটা, দেখেন কত সুন্দর শাড়ি, সাড়ে চার হাজার করে, চার হাজার পাঁচশো টাকা করে, একদম এক্সক্লুসিভ শাড়িগুলো ফ্রেন্ডস। এই একটা কালার দেখেন, এক্সক্লুসিভ কালারগুলো ফ্রেন্ডস, এই একটা কালার, এটাও চমৎকার, পুরো অল ওভার কিন্তু প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ আছে। গোল্ডে খাইত আছে, জিনিসে কোনো খাইত নেই, একদম পিওর জিনিস, একদম পিওর জিনিস। তারপর ফ্রেন্ডস এইটাও নাইস, এটা আঙুর কালারটা, এটা সুন্দর একটা আঙুর কালারটা। শুক্রবার দিন যারা দোকানে এসে দেখতে চান দেখে কিনতে পারবেন বা অনলাইনেও নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যায়, কোনো সমস্যা নাই। এটাও ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তারপর ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা সুন্দর মিষ্টি কালার আছে, এগুলা অ্যাভেলেবেল দিতে পারবো না, দামি শাড়ি একটু কম করে আনা হয়, যেহেতু এগুলা বড় বড় শো মানে শপিং মলগুলোতে আপনারা আট হাজার দশ হাজার করে কিনেন, সেই শাড়িগুলো আমরা আপনাদের অফার দিচ্ছি। সেই শাড়িগুলো আপনার জিমিচু শিফনের উপরে মাত্র সাড়ে চার করে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আপনাদের জন্য আরও নতুন নতুন কালেকশন করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।